আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই জন্য সময় মতো হওয়া মাত্রই নামাজ আদায় করে নিব, বলেন ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, 438 নম্বর হাদিস। এমন জায়গায় গেছেন যেখানে মসজিদ নাই, যেখানে পানির ব্যবস্থা নাই, এমন একটা জায়গায় গেছেন আপনি, আশেপাশে দূরত্ব পরিমাণ সময়ে পানিও নাই, মসজিদও নাই। সহিহ বুখারীর 438 নম্বর হাদিসে নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أعطيت خمسا لم يعطهن أحد من الأنبياء قبلي। আমাকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা অতীতের কোনো নবীকে দেওয়া হয়নি। আমাদের নবীকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা অতীতের কোনো নবীকে দেওয়া হয় নাই। এই পাঁচটি জিনিস কি? এক নম্বর, নুসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন, আমাকে প্রভাব দ্বারা সাহায্য করা হয়েছে। আমি যখন কোনো কওমের বিরুদ্ধে লড়াই করতে যাব, এক মাসের দূরত্বে যারা থাকবে তাদের অন্তরে আমার ব্যাপারে কাঁপন সৃষ্টি করা দেওয়া হয়, ভয় ভীতি সৃষ্টি করে দেওয়া হয়। এটার মাধ্যমে আল্লাহ আমাকে সাহায্য করছে। দুই নম্বর, ওয়া উহিল্লাত লিয়াল গনাইম, আমার উম্মতের জন্য গনিমতের মাল বৈধ করা হয়েছে। আমার উম্মত জিহাদ করবে, জিহাদের পর যে সম্পদ পাওয়া যায় এই সম্পদ তাদের জন্য বৈধ। তিন নাম্বার, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমার উম্মতের জন্য পুরা পৃথিবীটা মসজিদ বানায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। পুরা পুরা জমিন, পুরা পৃথিবীটা। এই দোকানদার যারা আছেন, নামাজের সময় মালিক যদি যাইতে না দেয় দোকানেই নামাজ পড়ে ফেলবে। মালিক যদি যাইতে না দেয় কি করবেন? দোকানেই নামাজ পড়ে ফেলবেন। বুঝাইবেন যে আমি মসজিদে নামাজটা পড়ে আসি, আপনি একটু দোকানদারি করেন, আমি আসার পর আপনি নামাজ পড়েন। যদি না তোরে যাইতে দিব না, আপনি ইস্তেঞ্জার বাহানা করে ইস্তেঞ্জা তো করতে দিবে, ইস্তেঞ্জা তো করতে দিবে মালিক, ইস্তেঞ্জার বাহানায় গিয়ে অজু করে আইসা দোকানেই নামাজ পড়ে ফেলবেন। কি করা এখন আপনার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার জন্য পুরা পৃথিবীটা মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে আর পবিত্র বানিয়ে দেওয়া, পুরা দুনিয়াটা আমার উম্মতের জন্য পবিত্র। আমরা এটারে অপবিত্র বানাই, কিন্তু আল্লাহ পবিত্র বানাইছে। তো নবীজি বলেন, ফাইয়ুমা রাজুলিম মিন উম্মতি আদরাকাতহুস সালাহ ফালইউসাল্লি, আমার উম্মতের কোন ব্যক্তির যদি নামাজের সময় হয় সে যেন নামাজ আদায় করে নেয়। যেখানেই নামাজের সময় হবে সেখানেই যেন নামাজ আদায় করে নেয়, যেখানেই সময় হবে সেখানেই যেন নামাজ আদায় করে নেয়। এজন্য নামাজ আমরা বিলম্বিত করব না, কোনো কারণ ছাড়া নামাজ আমরা দেরি করে আদায় করব না। মাহফিলকে কেন্দ্র করেও নামাজ দেরি করব না, প্রয়োজনে নামাজ পড়ব তারপর মাহফিলে যাব। কিন্তু এমন যেন না হয় আগে বয়ানটা শুনি পরে অনেক দেরি করে গিয়ে, যেমন আমিও তো প্রথমে বললাম, আমার বয়ানে শোনার সময়ও যদি কেউ থাকেন যে নামাজটা এখনো পড়েন নাই, আল্লাহর রাস্তায় আপনি চলে যান, তাড়াতাড়ি গিয়ে নামাজ পড়েন, ওটা ফরজ, এটা না শুনলে আপনার গুনাহ হবে না, ওটা ছেড়ে দিলে আপনি জবাব দিতে করতে হবে, মাথায় রাখতে হবে।
তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের কোনো ব্যক্তির যেখানে নামাজের সময় হবে সে যদি নামাজ আদায় করে নেয়, আল্লাহ তাআলা তার নামাজকে কবুল করে নেবেন। এই জন্য নামাজের প্রতি আমরা যথেষ্ট গুরুত্ব দেওয়ার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন, এবং ধীরস্থির ভাবে নামাজগুলো আদায় করার চেষ্টা করব। আমাদের মাঝে আরেকটা ভুল কি হয় দেখেন, কাজ আছে, প্রচুর কাজ আছে, কি হয়েছে? আরে হুজুরে রিসিভ করতে হবে, হুজুরে রিসিভ করতে গিয়ে নামাজ তাড়াতাড়ি পড়ে, আরে বিন হাবিব আসছে, তাড়াতাড়ি যাও, মানে কি ফাইজলামি করেন নামাজের সাথে? নামাজ তাড়াহুড়া করা, এটা আপনাদের কে শিখাইলো এইভাবে? যেই কোনো এক মাহফিল থেকে আমাকে আনবে, মানে আমাকে মঞ্চে উঠাবে, আমি আসর পড়তেছি, কিছুদিন আগে যে কোনো জায়গায় আসরের পরে আমার বয়ান, তো আসর পরে আসতেছে, আমি মুসাফির, এখান থেকে যাবো আরো দূরে সফর পরিমাণ, তো আসরের পরে বয়ান, তো মুসাফির মানুষ, আমি পড়ছি 2 রাকাত, তিনি আমার 2 রাকাতের মাঝে 4 রাকাত করে মুনাজাত করে ফোন দিয়ে অলরেডি কথাবার্তা হয়ে গেছে, হুজুরকে নিয়ে বের হচ্ছি, হুজুরকে নিয়ে বের হচ্ছে, আমি তো 2 রাকাত পড়লাম, আপনি 4 রাকাত, আমি তো বলে ফেলছেন, কিন্তু আপনি কয় রাকাত পড়লেন? আপনি এলাকার না? 4 রাকাত, আপনি 4 রাকাত কেমনে বললেন? আমি তো আল আসরিয়ান ইন্না আতইনা দিয়ে 2 রাকাত পড়ছি, আপনি এর চেয়ে তো বড় সূরা পড়েন না, এই 2 সূরা দিয়েই তো পড়ছেন কমপক্ষে, তো কেমনে 4 রাকাত হলো আপনার? ওনার এই কর্মকাণ্ড দেখা সেদিন আমি নামাজ সম্পর্কেই বয়ান করছি, এটাও বলছি যে ভাই এইভাবে আপনি রিসিভ করতে গিয়ে, আমাকে রিসিভ করতে গিয়ে আপনি নামাজে কেন এই কাজটা করলেন? মানে একটা হাই হুতাশ, আরে কি জানি ফাটা গেলাম করে ফেললো, মানে কি? মানে আমার আনতে হলে আপনি নামাজ এইভাবে 4 রাকাত 2 মিনিটের মাথায় বাস ক্লোজ দিয়ে দিলেন, এটা অন্যায়, এটা আল্লাহর সাথে বেয়াদবি করা, মাথায় রাখবেন। সহিহ বুখারীর বর্ণনা 757 757 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা, এক ব্যক্তি আসছে মসজিদে, আইসা নামাজ পড়ছে। নামাজের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম। ফরদ্দা আলাইহি, নবীজি সালামের জবাব দিছে। জবাব দেওয়ার পর নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি গেলেন, নামাজ পড়লেন। তবে আমি নিশ্চিত তিনি আমাদের চেয়ে সুন্দর করে নামাজ পড়ছে। যিনি নবীজি যার নামাজের ভুল ধরতেছে, এটা আমি নিশ্চিত তিনি আমাদের চেয়ে সুন্দর করে নামাজ পড়ছে, কিন্তু নবীজির চোখে নামাজটা সুন্দর হচ্ছে না। কিন্তু এটা আমি নিশ্চিত যে এই যুগে আমরা যারা নামাজ পড়ি অনেক ভালো করে, আমাদের চেয়ে উনি ভালোই পড়ছে। তো আসছে, আসার পর নবীজি বললেন, যাও আবার পড়ো। উনি গেলেন, যাওয়ার পর রজা ইউসাল্লি কামা সাল্লা, গিয়ে আবার নামাজ পড়লেন, ওইভাবেই পড়লেন আগের বার যেইভাবে পড়ছে। ফাসাল্লাম আলাইহি, নবীজির সালাম দিলেন, জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি আবার গেলেন, আবার নামাজ পড়লেন, আবার আসলেন, সালাম দিলেন। নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা তুসাল্লি সালাসা, তিনবার বললেন যাও আবার নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়নি। উনি এক পর্যায়ে বলে ফেললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রি ফাআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আপনাকে যে সত্য দিয়ে পাঠিয়েছে আল্লাহর শপথ, আমি এর চেয়ে ভালো পারি না, হুজুর আমারে শিখায়।